সায়ন কোথায়?
রায়দা হুট করেই জিজ্ঞেস করে।
সায়ন তো বাহিরে গেছে, চলে আসবে। নিপা, ওর জন্য খাবার নিয়ে আয়, আমি খাবা দিব আমি খাওয়াই দিব। স্যুপ রান্না করেছি, সেটা আনতে বলি।
মিসেস রিনার কথার কোনো জবাব দেয় রায়দা দেয় না। নিপা চলে যায় রান্নাঘরে।
কয়টা বাজে এখন? আমার ফোন কোথায়?
রায়দা আবারও জিজ্ঞেস করে।
বাজে তো রাত সাড়ে দশটা। তোমার ফোন কোথায় সেটা সায়ন বলতে পারে। সায়নকে কল দিয়ে আমি এখনই বাসায় আসতে বলতাছি।
মিসেস রিনা জবাব দেয়। রায়দা মিসেস রিনার দিকে তাকিয়ে তাকে ভালো করে দেখে। মিসেস রিনা হেসে রায়দাকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। নিপা বাটি ভর্তি স্যুপ এনে দিলে মিসেস রিনা তা রায়দাকে খাওয়াতে শুরু করে। রায়দা চুপচাপ খেতে থাকে।
কি ব্যাপার, বৌমাকে পেয়ে ছেলেকে ভুলে গেছ? কই, আমাকে তো এইভাবে কখনো খাইয়ে দাওনি।
সায়নের কণ্ঠ পেয়ে রায়দা তাকায়। লাগেজ টেনে নিয়ে রুমে প্রবেশ করে সায়ন।
এখনই বৌমার সাথে হিংসা করছিস? বাকি দিন তো পড়েই আছে। কই ছিলি তুই?
কই আর থাকবো বলো, ফ্ল্যাটে গিয়েছিলাম নিজের লাগেজ আনতে, আর ফ্ল্যাটটা তালা মেরে আসলাম। তোমার বৌমা তো শ্বশুরবাড়িতে এসছে, কিন্তু জামা কাপড় কিছু আনেনি, তাই কিছু শপিং করলাম তার জন্য। তুমি এক কাজ করো, স্যুপটা রেখে যাও, আমি খাইয়ে দিচ্ছি। এখনও বিশ্রাম দরকার, সকালে আরামসে তোমার বৌমার সাথে গল্প করব। এখন যাও।
হ্যাঁ, মেয়েটাকে খাইয়ে ঔষধ খাওয়াবি, একদম বিরক্ত করবি না, ওকে বিশ্রাম নিতে দিবি। তুই খেয়ে ঘুমাও, তুমি খেয়ে ঘুমাও, কালকে আমরা আলাপ করব।
রায়দার মাথায় হাত বুলিয়ে দিয়ে মিসেস রিনা রুম থেকে বেরিয়ে যায়। নিপাও চলে যায় তার পিছু পিছু। দরজা লাগিয়ে সায়ন এগিয়ে আসে রায়দার দিকে। রায়দার উঠে দাঁড়ানোর চেষ্টা করতে নিয়ে সায়ন এসে তাকে আগলে নেয়।
একটা চুমু খাই। একদিন এক রাত কষ্ট দিয়েছ, সেটা বদল একটা ছোট্ট চুমু খেলে পোষাবে না। তাও তুমি যদি অসুস্থ, তো এইটুকুতেই বসিয়ে নেব।
কথাগুলো বলে সায়ন রায়দার ভেজা চুলগুলো মুখের সামনে থেকে সরায়।
একদম না, দূরে থাকুন।
রায়দার কথা শুনে সায়ন হেসে রায়দার ওষ্ঠজোড়া আগলে নেয়। কি হচ্ছে সবই রায়দার অজানা, তবে এইটুকু বুঝতে পারছে সে এখন সায়নের বাসায় আছে, তাই কোনো রকম সিনক্রিয়েট সে করতে চাচ্ছে না। চুপচাপ সব দেখছে, কিন্তু কোনো প্রতিক্রিয়া দিচ্ছে না। স্যুপের বাটি থেকে চামচ দিয়ে স্যুপ তুলে রায়দার মুখের সামনে ধরে সায়ন।
আমার ফোনটা দিন।
রায়দা সায়নের দিকে না তাকিয়ে বলে।
আগে খাওয়া শেষ করো, দিচ্ছি।
সায়ন জবাব দেয়। দুর্বল শরীরে সায়নের সাথে মোটেও তর্ক করতে ইচ্ছে হয় না রায়দার। চুপচাপ খেতে থাকে আর আকাশ কুসুম ভাবতে থাকে। যা ঘটছে তা সত্যি না মিথ্যা সেটা যাচাই করতে হলে ফোনটা প্রয়োজন।
গতরাতে কিছু খেয়েছিলে?
সায়ন প্রশ্ন করে।
আমার ফোনটা দিন। না।
রায়দা উত্তর দেয়।
আজকে সারাদিনের নিশ্চয়ই খাওনি?
সায়ন আবারও প্রশ্ন করে। রায়দা কথার কোনো উত্তর দেয় না। সায়ন যা বোঝার বুঝে নেয়। রায়দাকে স্যুপ খাওয়ানো শেষ করে ঔষধ এনে খেতে দেয়। ঔষধ খেয়ে রায়দা সায়নের দিকে তাকিয়ে থাকে।
জামা পাল্টে অন্য কিছু পরে নাও, জিন্স পরে ঘুমাতে কষ্ট হবে।
সায়ন রায়দার এলোমেলো চুলগুলোতে হাত বুলিয়ে বলে। রায়দা বিরক্ত হয়ে সায়নের দিকে হাত পাতে।
কি চুমু লাগবে? এটা আগে বলবো না?
কথাটা বলে রায়দার বাড়ানো হাতের তালুতে সায়ন চুমু দেয়। সাথে সাথে রায়দা হাত ছুড়ে সায়নের দিকে বিরক্তিকর একটা চাহনি দেয়।
আমার ফোন দিন, বাবাকে কল দিব আমি।
রায়দা বলে।
শ্বশুরের সাথে আমার কথা হয়েছে, এখন তুমি ঘুমাও, কালকে সকালে কথা বলবা। আপাতত তোমার বিশ্রাম দরকার।
হতাশ হয়ে রায়দা বাথরুমে গিয়ে পরিহিত জামা পাল্টে বের হয়।
আজকে রাতে ভালো করে ঘুমাও, কালকে দেখবা একদম সুস্থ হয়ে গেছো।
কথাটা বলে রায়দাকে টেনে জোর করে শুইয়ে দেয় সায়ন। রায়দা বুঝতে পারে এখন সে তার ফোন ফেরত পাবে না, আর অসুস্থ শরীরে সায়নের সাথে তর্ক করে পেরেও উঠবে না। হার মানা সৈনিকের মতো মুখ কালো করে রায়দা চোখ বন্ধ করে থাকে।
আমি খেয়ে আসছি, বেশিক্ষণ লাগবে না।
কথাটা বলে আলো নিভে সায়ন রুম থেকে বেরিয়ে যায়। চোখ বন্ধ করে শুয়ে থাকতে থাকতে রায়দার চোখ জোড়া লেগে যায়। একসময় সে তন্দ্রায় তলিয়ে যায়। খাবারের টেবিলে এসে সায়ন বলে, মিসেস রিনা, আরমান শেখ আর নিপা খেতে বসেছে।
সায়ন্তিকা কোথায়? আজকে একবার দেখলাম না ওকে।
সায়ন তার মাকে জিজ্ঞেস করে।
বান্ধবীর বাসায় গেছে আজকে রাতে। বান্ধবীর বাসায় গেছে, আজকে রাতটা থাকবে সেখানে।
মিসেস রিনা জবাব দেয়।
বউমা ঘুমিয়েছে?
আরমান শেখ সায়নকে জিজ্ঞেস করে।
ওষুধ খাইয়ে এসছে, এতক্ষণে ঘুমানোর কথা।
সায়ন জবাব দেয়।
তোর শাশুড়ি জানে তার মেয়ে যে এখন শ্বশুর বাড়ি?
সায়নের মা তাকে জিজ্ঞেস করে।
না, সে জানে না, তবে শ্বশুরকে জানিয়েছে।
সায়ন উত্তর দেয়।
শোন, আমি বলি কি, তুই বৌমাকে বুঝিয়ে শুনিয়ে কয়েকটা দিন এখানে রাখার ব্যবস্থা কর। মেয়েটাকে অসুস্থ দেখে আমার নিজেরই খারাপ লাগছে।
সায়নের মা মন খারাপ করে বলে।
ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
খাওয়া শেষে সোজা রুমে চলে যায় সায়ন। দরজা লাগিয়ে এসে রায়দার পাশে বসে। মাথা নুইয়ে রায়দার ঘুমন্ত মুখটা পরখ করে রায়দার কপালে গভীর চুম্বন দেয় সে। বালিশ টেনে শুয়ে এপাশ ওপাশ করতে থাকে, কিন্তু ঘুম আসে না। শ্বাস ফেলে আবারও রায়দার কাছে যায়। রায়দার ডান হাত টেনে চুমু দিয়ে শোয় সে।
আমি তো তোমার প্রেমে পাগল হয়ে গেছি রায়দা। পাশে শুয়ে আছো তো এটুকু দূরত্ব আমার সহ্য হচ্ছে না। জলদি সুস্থ হও, নাহলে তোমায় জড়িয়ে না ঘুমাতে পারাটা আমার কষ্ট দিচ্ছে।
রায়দার গালে হাত রেখে জড়ানো স্বরে কথাগুলো বলতে থাকে সায়ন। বিকালের মতো রায়দার হাত টেনে বুকে রেখে ঘুমানোর চেষ্টা করে। সকালে ঘুম ভাঙার পর চোখ ডলতে ডলতে শোয়া থেকে উঠে বসে রায়দা। হাই তুলে পুরো কক্ষে চোখ বুলিয়ে কাউকে দেখতে পায় না। চুলগুলো টেনে খোপা করে নেয়।
চোখ বন্ধ করে গতরাতের ঘটনা মনে করার চেষ্টা করে, কিন্তু তেমন কিছু মনে করতে পারে না। শুধু মনে আছে সায়ন আর তার মাকে দেখেছে সে। বিছানা থেকে নেমে বাথরুমে চলে যায় গোসল করতে। গোসল সেরে মাথা মুছতে মুছতে বাথরুম থেকে বের হয় রায়দা। রুমের মধ্যে থাকা সিঙ্গেল সোফায় বসে সায়ন ফোনে কথা বলছিল। রায়দাকে দেখে কল কেটে বসা থেকে উঠে রায়দার কাছে আসে।
শরীর এখন কেমন লাগছে? তোয়ালেটা দাও, আমি মাথা মুছে দিচ্ছি।
সায়ন রায়দাকে জিজ্ঞেস করে। রায়দা কথা না বাড়িয়ে নিজের মাথাটা মুছতে থাকে। সায়ন হাত বাড়িয়ে তোয়ালে দিয়ে মাথা মুছে দিতে থাকে।
কি হলো, জবাব দিচ্ছ না কেন? শরীর এখন ভালো লাগছে? ডাক্তারের কাছে গিয়ে আরেকবার চেক আপ করাতে হবে।
আগে থেকে সুস্থ আমি, বাসায় ফিরবো এখন। আর ফোনটা দিন আমার।
রায়দার কথা শুনে সায়ন প্রতিক্রিয়া দেখে না। তোয়ালেটা রেখে পকেট থেকে রায়দার ফোনটা বের করে দেয়। ফোন হাতে নিয়ে রায়দা নিজের ব্যাগ খুঁজতে এদিক ওদিক তাকায়। ওয়ার্ড্রপের ওপরে নিজের ব্যাগটা পেয়ে যায়। ব্যাগটা নামিয়ে চিরুনি বের করে চুল আঁচড়াতে থাকে সে। চুল আঁচড়ে চশমা পরে রুম থেকে বের হয়। সায়ন কিছু না বলে শুধু রায়দা কি করে সেটা দেখছে। রায়দা রুম থেকে বেরিয়ে বাসার সদর দরজা খুঁজতে থাকে। নিপা রায়দাকে দেখিয়ে দৌড়ে আসে। নিপা রায়দাকে বলে।
হ্যাঁ, আসলে বের হব।
রায়দা আমতা আমতা করে জবাব দেয়।
কিরে নিপা, কি হয়েছে? কে আবার কি নিয়ে রাগ করবে?
মিসেস রিনার কণ্ঠ পেয়ে নিপা দাঁত দিয়ে জিভে কামড় দেয়। মিসেস রিনা এগিয়ে এসে রায়দার সামনে দাঁড়ায়। সায়নের আনা সাদা রঙের একটা থ্রি পিস পরে আছে রায়দা, ভেজা চুলগুলো ছাড়া।
কখন উঠেছো ঘুম থেকে? আর ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
রায়দাকে জিজ্ঞেস করে মিসেস রিনা।
এই তো কিছুক্ষণ আগে। আসলে ক্লাস আছে তো, তাই ভার্সিটিতে যাচ্ছিলাম।
রায়দা নিচু স্বরে বলে।
কিন্তু আজকে তো শুক্রবার, আর তুমি তো রেগুলার ব্যাচের স্টুডেন্ট। রেগুলার ব্যাচের তো শুক্রবার ক্লাস হয় না।
রুম থেকে বেরিয়ে সায়ন বলে। সায়নের কথা শুনে রায়দা বোকা বনে যায়। সে তো এখান থেকে বের হতে মিথ্যা বলেছে।
তুমি এখনো অসুস্থ আর শরীরও যথেষ্ট দুর্বল। যতদিন না সুস্থ হও এখানেই থাকবে। নিপা, বৌমার ব্যাগটা নিয়ে যা। আসো, তোমাকে কিছু খাইয়ে দিই।
মিসেস রিনা রায়দার হাত টেনে খাবারের টেবিলের কাছে নিয়ে যায়।
আরে না, আমি তো এখন একদম সুস্থ।
রায়দা বলে ওঠে।
আসো, তোমাকে কিছু খেতে দেই। তোমার গলা দিয়ে কথাই বের হচ্ছে না, আবার বলছো সুস্থ? কোনো বাহানা চলবে না, আমি যা বলছি তাই। তুমি আমার কথায় অবাধ্য হবে না সেটা আমি জানি।
মিসেস রিনার এমন কথা শুনে রায়দা করুণ চোখে তাকায়। সে যে কথার জালে ফেসে গেছে এটা আর তার বুঝতে বাকি নেই। রায়দাকে চেয়ারে বসে নাস্তা দিতে শুরু করে মিসেস রিনা। সায়ন এসে চেয়ার টেনে রায়দার পাশে বসে।
খাও, আর দুপুরের জন্য তোমার পছন্দের সব কিছু রান্না হচ্ছে।
রায়দার মাথায় হাত বুলিয়ে দিয়ে সায়নের মা বলে। রায়দা সৌজন্যমূলক হেসে খেতে শুরু করে। সায়ন গালে হাত দিয়ে বউ শাশুড়িকে দেখছে সে।
তুমি খাও, আমি রান্নাঘরে গিয়ে দেখি কি অবস্থা। কিছু লাগলে আমাকে বলবা।
মিসেস রিনার কথায় রায়দা মাথা নাড়ায়।
আমার শাশুড়ি এমন জামাই আদর করলে জীবনে শ্বশুরবাড়ি ছেড়ে এক পাও নড়তাম না। রি, তোমার ভাগ্যকে হিংসে হচ্ছে আমার।
সায়নের কথা শুনে অগ্নি দৃষ্টিতে তাকায় রায়দা।
আপনি আমাকে এখানে না এনে আমার বাসায়ও নিতে পারতেন। এভাবে আমাকে এখানে এনে কি প্রমাণ করতে চাইছেন আপনি? আর গতকালকে কি ছিল কিছু মনে করতে পারছি না। আপনি আমায় অজ্ঞান করে নিয়ে এসেছেন নাকি?
রায়দার কথা শুনে সায়ন হেসে দেয়।
গতকালকে তুমি রাস্তার মধ্যে হঠাৎ অজ্ঞান হয়ে গেছিলে। তোমার বাসায় নিলে তোমাকে আমি কাছে পেতাম না। তাছাড়া তোমার শ্বশুর বলল এ বাসায় তোমাকে নিয়ে আসতে। এখানে এসছো বলেই শাশুড়ির আদর যত্ন পাচ্ছ। গতকালকে আমার থেকে তোমার জন্য বেশি অস্থির ছিল তোমার শ্বশুর শাশুড়ি। আমার সাথে না হয় তোমার ঝামেলা, কিন্তু তাদের সাথে সে ঝামেলার সূত্র তো টানা উচিত না।
সায়নের কথা শুনে রায়দার রাগ নিমেষেই শেষ হয়ে যায়।
আমি আশা করি তুমি মাকে নিরাশ করবে না। কয়েকটা দিন এখানে কাটিয়ে যাও।
সায়ন আবারও বলে। সায়নের কথা শুনে রায়দা তাকায়। সায়ন চেয়ার থেকে উঠে নিজের রুমে চলে যায়। রায়দা কি করবে সেটা ভাবতে ভাবতে খাওয়া শেষ করে। রান্নাঘরে দাঁড়িয়ে রায়দা মিসেস রিনার রান্না দেখছিল। নিপা আরও আর একটা মেয়ে তাকে রান্নায় সাহায্য করছে। রায়দা সাহায্য করতে চাইলে মিসেস রিনা ধমক দেয়, তাই সে চুপচাপ দাঁড়িয়ে আছে। বাসে কলিং বেল বেজে ওঠে।
নিপা, যা দরজাটা খুলে দিয়ে আয়।
মিসেস রিনা নিপাকে বলে, নিপা জবাব দেয়। ওইদিকে দরজায় দাঁড়ানো ব্যক্তিটি অধৈর্য হয়ে আবারও কলিং বেল দিতে থাকে এক নাগাড়ে। দ্রুত হেঁটে এসে রায়দা দরজা খোলে।
নিপা আপু, তোমাকে না বলছি।
সায়ন্তিকা আরও কিছু বলতে যাচ্ছিল, কিন্তু রায়দাকে দরজার সামনে দেখে তার কথা বন্ধ হয়ে যায়। সায়ন্তিকার সাথে তার বান্ধবী ছিল, দুজনেই রায়দাকে দেখে অবাকের শেষ সীমানায় পৌঁছে যায়।
সায়ু, তোর বাসায় এই আপু কি বিচার নিয়ে আসছে নাকি? হুম, সত্যি করে বল, তুই আবার কিছু করেছিস নাকি? হুম হুম।
সায়ন্তিকার কানে কানে মেয়েটা বলে।
তোমরা কি বাইরে দাঁড়িয়ে ফিসফিস করবা নাকি ঘরেও আসবা?
সায়ন্তিকা তার বান্ধবীকে ফিসফিস করে বলে। গলা ছেড়ে রায়দা বলে। সায়ন্তিকা আমতা আমতা করে বলে।
এটা যেমন তোর বাসা, এটা তো তোর ভাবিরও বাসা। তাই স্বাভাবিকভাবে তোর ভাবি তো তাই স্বাভাবিকভাবে তোর ভাবি তো এখানে থাকার কথা।
রায়দার পিছন থেকে সায়ন বলে। রায়দা দরজা থেকে সরে ভিতরে চলে যায়। সায়ন্তিকা বাসায় ঢুকে সায়নের সামনে গিয়ে দাঁড়ায়।
এটা তোর একমাত্র ভাবি, যাকে এতদিন দেখতে চেয়েছিলে।
সায়নের কথা শুনে অবিশ্বাস্য চোখে রায়দার দিকে তাকায় সায়ন্তিকা।
কি আর বলবো, সত্যি বলছি, বিশ্বাস না হলে মাকে গিয়ে জিজ্ঞেস কর। রি, আমি নামাজে যাচ্ছি, তোমার কিছু লাগলে আমাকে মেসেজ দিও।
কথাটা বলে বাসা থেকে বেরিয়ে যায় সায়ন। রায়দার দিকে একবার তাকিয়ে সায়ন্তিকা তার বান্ধবীকে নিয়ে নিজের রুমে চলে যায়। রায়দা ফোন হাতে চলে যায় সায়নের রুমে। রুমে এসে দরজা লাগিয়ে তার বাবার নাম্বারে ডায়াল করে। দুইবার ফোনে রিং বাজতেই মান্নান রাফেদ কল রিসিভ করে।
হ্যালো মা, কেমন আছো? শুনলাম তুমি নাকি হঠাৎ অসুস্থ হয়ে গেছো।
মান্নান রাফেদ জিজ্ঞেস করে।
আগে থেকে সুস্থ আমি। হ্যাঁ, গতকালকে একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম।
রায়দা জবাব দেয়।
জামাই গতকালকে কল দিয়ে বলল ওর বাসায় আছো। আমি অবশ্য কথা তোমার মাকে জানাইনি, বলেছি বন্ধুর বাসায় আছো। তা ফিরবা কবে?
জানি না বাবা কবে ফিরবো। রিপিট, জানি না বাবা কবে ফিরবো। সায়নের মা তো আমাকে বলেছে সুস্থ না হলে যেতেই দেবে না।
ঠিক আছে, কয়টা দিন থাকো। আর হ্যাঁ, শ্বশুর বাড়ি শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করবা, সম্মান দিয়ে কথা বলবা, কারণ তারা গুরুজন।
আচ্ছা বাবা।
আমি মসজিদে যাচ্ছি জুম্মার নামাজে, তোমাকে বিকালে কল দিব। এখন রাখছি।
ঠিক আছে বাবা।
নিজের খেয়াল রাখবা, আর সমস্যা হলে আমাকে কল দিবা।
কল কেটে রায়দা বারান্দায় যায়। বারান্দায় দাঁড়িয়ে আশেপাশের রাস্তায় নজর বুলায় সে। এলাকাটা যে আবাসিক এলাকা সেটা বুঝতে অসুবিধা হয় না। দরজায় নক করার শব্দ হলে রায়দা এসে দরজা খুলে সায়ন্তিকা রুমে প্রবেশ করে। সায়ন্তিকা রায়দাকে প্রশ্ন করে।
বলে কি হতো?
রায়দা পাল্টা প্রশ্ন করে। সায়ন্তিকার কথা শুনে রায়দা আলতো হাসে।
ভয় পাচ্ছ না সেই জন্যেই তোমার কথা উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। ভয় পেলে তো এতক্ষণ সামনেই দাঁড়াতে পারতে না।
রায়দার কথায় সায়ন্তিকা লজ্জা পায়। কথাটা বলে সায়ন্তিকা রুম থেকে বেরিয়ে যায়। সায়ন্তিকা যাওয়ার পরে তাকিয়ে রায়দা আবারও হেসে দেয়। মেয়েটা যে লজ্জা পাচ্ছে আবার তার সাথে কথা বলতে চাচ্ছে, এটা রায়দার বুঝতে অসুবিধা হচ্ছে না। রায়দা রুম থেকে বেরিয়ে আবারও রান্না করে যায়। দুপুর দুটা বাজে, তখনই বাসার কলিং বেল আবারও বেজে ওঠে। নিপা গিয়ে দরজা খুলে দেয়। সায়ন আর তার বাবা কথা বলতে বলতে প্রবেশ করে। আরমান শেখ সকালে বেরিয়েছিল, এখন কাজ সেরে একেবারে ফিরেছে বাসায়। রায়দা রান্নাঘরে মিসেস রিনার সামনে দাঁড়িয়ে আছে।
তোমার শ্বশুরের সাথে তো এখনো তোমার দেখাই হয়নি। এক কাজ করো, এই পানি নিয়ে তাকে দাও। আর শোনো, সালাম দিবা অবশ্যই।
রায়দাকে কথাগুলো বলে মিসেস রিনা। রায়দা মাথা নাড়িয়ে যেতে নিলে মিসেস রিনা আবারও তাকে আটকায়।
আরে দাঁড়াও, নতুন বউ মাথায় ঘুমটা না দিলে সুন্দর লাগে না। এই তো এখন পুরো পরি লাগছে, মাশাআল্লাহ।
রায়দার মাথায় ওড়না দিয়ে ঘোমটা দিয়ে বলে মিসেস রিনা। রায়দা লজ্জা পেয়ে বসার ঘরে পা বাড়ায়। সোফায় বসে সায়ন ফোন টিপছিল আর আরমান শেখ বসেছিল। রায়দা এসে আরমান শেখের সামনে দাঁড়ায়।
আসসালামু আলাইকুম আঙ্কেল, পানিটা খান, ভালো লাগবে।
আরমান শেখের দিকে পানির গ্লাসটা দিয়ে বলে রায়দা।
ওয়ালাইকুম আসসালাম মা। আরে তুমি আনতে গেলা কেন? নিপাকে বলতা। আসো আমার পাশে বসো।
আরমান শেখ পানির গ্লাসটা নিয়ে বলে। রায়দার কথা শুনে সায়ন মুখ তুলে তাকায়।
খালি দেখি শ্বশুরকে পানি দিলা, এখানে যে বর আছে সেটা ভুলে গেছ?
সায়ন বলে ওঠে।
তুই তো জীবনেও আমার সেবা করলি না, বৌমাই না হয় সেবা করলো।
আরমান শেখ সায়নকে ফোড়ন কেটে বলে। নিপা এসে বলে।
চলো আগে খেয়ে নেই, তারপর আরামসে গল্প করব।
আরমান শেখের কথায় রায়দা তার সাথে যায়। সায়নও পিছন পিছন এসে রায়দার ওড়না টেনে ধরে। পিছন ফিরে সায়নকে চোখ রাঙায় রায়দা। সায়ন হেসে ওড়না ছেড়ে দেয়। খাবারের টেবিলে এসে আরমান শেখ বসে। তার পাশেই সে রায়দাকে বসিয়েছে। রায়দার পাশে এসে সায়ন বসে। সায়ন্তিকা আর তার বান্ধবী এসে বিপরীতে বসে। মিসেস রিনা আর নিপা সকলকে খাবার দিয়ে নিজেরাও খেতে বসে। কিছুক্ষণের মধ্যেই আরমান শেখের গল্পে পুরো খাবারের টেবিলে অন্যরকম একটা পরিবেশ তৈরি হয়। রায়দা কথা না বললেও আরমান শেখের গল্পগুলো বেশ এনজয় করতে শুরু করে সে।
তোমার শাশুড়ি যখন বিয়ের পর প্রথমবার রান্নাঘরে গিয়েছিল, বেচারি রান্না জানা সত্ত্বেও তরকারি পুড়িয়ে ফেলেছিল। আমার মা আবার ছিলেন খুঁতখুঁতে স্বভাবের। নতুন বউ তরকারি পুড়ে ফেলেছে এটা নিয়ে সে আহাজারি করে। এরপরই তোমার শাশুড়ি আমার কাছে এসে কান্না করতে করতে বলছিল, আমার কখনো ছেলে হলে তার বৌমাকে দিয়ে রান্না করাবো না। বৌমা, তোমার শাশুড়িকে জিজ্ঞেস করো তার এসব মনে আছে কিনা।
কথাটা বলে আরমান শেখ জোরে জোরে হাসতে থাকে।
তোমার কি মনে হয় এসব আমি ভুলে গেছি? তোমার মায়ের ওই দিনের ব্যবহার খারাপ লেগেছিল, তবে তিনি অনেক ভালো মানুষ ছিল। অনেক কিছু শিখিয়েছি তার কাছ থেকে। আমিও আমার বৌমাকে সব শিখিয়ে দিব যা জানি। বৌমা আবার তার ছেলের বউকে শিখাবে।
মিসেস রিনা কথাগুলো বলে। মিসেস রিনা আর আরমান শেখের কথা শুনে রায়দার কাশি উঠে যায়। সায়ন পানির গ্লাসটা রায়দার দিকে এগিয়ে দেয়। গ্লাসটা নিয়ে পানি খেয়ে নেয় রায়দা।
ছেলে বউকে দিয়ে কাজ করাবো বলে মেয়েকে কাজ শেখাওনি? মানুষ তো তোমাকে বলবে দচ্ছল শাশুড়ি।
কথাটা বলে সায়ন রায়দার দিকে তাকায়।
মেয়েকে কাজ তার শাশুড়ি শিখাবে, আমি কেন শিখাবো?
আর তোর কি মনে হয় একমাত্র বৌমাকে দিয়ে আমি কাজ করাবো? আমি মেয়েকে বিয়ে দিলে সে পর হয়ে যাবে, কিন্তু বৌমা সারা জীবন আমার সাথে থাকবে, তাই সেই আমার আপন। ঠিক বলেছি না বৌমা?
মিসেস রিনার মুখে এমন কথা শুনে রায়দা কি উত্তর দেবে ভেবে পায় না।
তুমি যেহেতু বলেছ ঠিকই হবে।
সায়ন জবাব দেয়। সায়ন্তিকা অভিমানী স্বরে বলে।
জলদি বিদায় হ, বহু চালাইছিস।
সায়ন বলে। সায়ন্তিকা কান্নার ঢং করে বলে।
তোদের দুই ভাই বোনকে বের করে দিব বাসা থেকে, দুজনে একসাথে মিলে গলা ধরে কান্না করবি।
মিসেস রিনা জবাব দেয়।
তা তো দিবাই, বৌমাকে পেয়ে গেছ, এখন আমরা তো পর।
সায়ন মিসেস রিনার কথাই ফোড়ন কেটে বলে। মিসেস রিনা সায়নের কথার প্রতিবাদে কিছু বলে যা রায়দার কান পর্যন্ত এসে পৌঁছায় না। কয়েক মুহূর্ত খাবার টেবিলে বসে তার নিজেকে কেমন অপরিচিত লাগছে। গভীর ভাবনায় ডুবে যায় সে। তার মা কখনোই তার সাথে এভাবে ভালোবেসে কথা বলেনি। খাবার টেবিলে কখনোই সে তার মা বাবাকে একত্রে পায়নি। ছোটবেলা তো দূরে থাক, বড় হওয়ার পরও রায়দা একা একা খেত। অনেক সময় তার বাবাকে পাশে পেত, তবে কখনোই তার বাবা এভাবে তার সাথে মজা করেনি কিংবা খোলাখুলিভাবে কোনো বিষয় জিজ্ঞেস করেনি। যদিও এখন সময় বদলানোর পর মান্নান রাফায়েত একটু একটু করে মেয়ের সাথে মেশে তার সমস্যাগুলো জানার চেষ্টা করে। হুট করে রায়দার খারাপ লাগা বেড়ে যায়। সায়নের পরিবারের আচরণ কিংবা তার প্রতি দেখানো ভালোবাসা অবিশ্বাস্য লাগছে। কোনো পরিবারের মধ্যে এতটা বন্ডিং থাকতে পারে তা এতদিন অজানা ছিল তার কাছে। রায়দার চোখ জোড়ায় অশ্রুরা এসে হানা দেয়। অশ্রুসিক্ত নয়ন সকলের থেকে আড়াল করতে খাবার রেখে উঠে রুমে চলে যায় সে।
বউমার আবার কী হলো? সায়ন, দেখ ওর আবার শরীর খারাপ লাগছে কি না।
আরমান শেখ চিন্তিত হয়ে সায়নকে বলে।
আমি দেখছি, তোমরা খাওয়া শেষ করে আসো।
খাবার রেখে হাত ধুয়ে সায়নও যায় রুমের দিকে। বেসিনে হাত ধুয়ে বাথরুম থেকে বের হয় রায়দা। খারাপ লাগাগুলো জমে তার বুকের ভেতরটা ভারী হয়ে আছে। এই মুহূর্তে কিছুই ভালো লাগছে না তার। রায়দার রুমের সিঙ্গেল সোফায় বসে মাথা নুইয়ে থাকে।
কি হয়েছে? খারাপ লাগছে নাকি আবার মাথা ঘোরাচ্ছে?
সায়ন এসে রায়দার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করে। রায়দা কোনো উত্তর না দিয়ে চুপ করে থাকে। সায়ন চিন্তিত হয়ে রায়দার দিকে তাকিয়ে থাকে।
কি হলো রে? অনেক খারাপ লাগছে? তুমি বসো, আমি ডাক্তারকে কল দিচ্ছি।
কথাটা বলে সায়ন যেতে নিলে রায়দা তার হাত টেনে আটকায়। সায়ন ঘুরে আবারও রায়দার দিকে তাকায়। রায়দা বসা থেকে উঠে চোখ বন্ধ করে সায়নকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। হঠাৎ রায়দার কান্নায় সায়ন ভ্যাবাচ্যাকা খায়। অস্থির হয়ে রায়দার কান্না থামানোর চেষ্টা করে সে।
বউ, কাঁদছো কেন? আমার কোনো কথায় কষ্ট পেয়েছ? বলো আমায়, কি হয়েছে?
রায়দা কোনো জবাব না দিয়ে সায়নকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। সায়ন কি করবে ভেবে পায় না। রায়দার কান্না তার সহ্য হচ্ছে না, আবার কি হয়েছে সেটা বুঝতে পারছে না। মিসেস রিনা রুমে ঢুকে জিজ্ঞেস করে।
আমি তো কিছু করিনি, ও কেন কাঁদছে তাও বলছে না।
সায়ন অসহায় চেহারা বানিয়ে বলে।
বৌমা কান্না করছে কেন? তুই কি কিছু বলেছিস বল? সর, তুই দূরে যা। নিশ্চয় মেয়েটাকে কষ্ট দিয়েছিস। এমনিতেই অসুস্থ, তার উপর ওর সাথে করেছিস ঝামেলা। তুই আমার কাছে আসো।
মিসেস রিনা রায়দাকে টেনে জড়িয়ে ধরে। রায়দাও নিঃসংকোচে মিসেস রিনাকে জড়িয়ে ধরে। তবে এতক্ষণে কান্না বেগ কমেছে।
কি হলো হঠাৎ?
আরমান শেখ সায়নকে জিজ্ঞেস করে।
সেটা তো বলছে না। আমার মনে হয় খারাপ লাগছে কোনো কারণে।
সায়ন জবাব দেয়।
আর কেঁদো না, এমনিতেই শরীর অসুস্থ, এত কান্না করে শরীর আরও খারাপ লাগবে।
মিসেস রিনা রায়দার চোখ মুছে দিয়ে বলে।
শোনো বৌমা, সায়ন কিছু বললে সোজা এসে আমাকে বলবা, আমি ওকে চাকরি থেকে বের করে দিব।
আরমান শেখ রায়দাকে বলে।
এভাবে বলবেন বস, আমি বেকার হলে আমার স্ত্রীকে কি খাওয়াবো? প্লিজ আমার চাকরি নিয়ে টানাটানি করবেন না।
আরমান শেখ সায়নকে বলে। সায়ন বলে।
বৌমার চিন্তা করতে হবে না, তার শ্বশুর আছে তাকে দেখাশোনা করার জন্যে। তুই নিজের চিন্তা কর।
বাবা ছেলের কথা শুনে রায়দা হেসে দেয়। রায়দার হাসি দেখে সায়নও স্বস্তি পায়।
ঠিক আছে, আমি আমার শ্বশুরবাড়ি গিয়ে উঠব। এই যে বৌমার শ্বশুর শাশুড়ি, আপনারা এখন বের হন, আমি ঘুমাবো।
সায়ন তার বাবা মাকে তাড়া দিয়ে বলে।
বিশ্রাম করো, বিকালে আমরা আড্ডা দিব।
মিসেস রিনা রায়দার মাথায় হাত বুলিয়ে বলে। রায়দা মাথা নাড়িয়ে মিসেস রিনাকে সুন্দর একটা হাসি উপহার দেয়। মিসেস রিনা আর আনোয়ার আরমান শেখ রুম থেকে বেরিয়ে যায়। সায়ন্তিকা এতক্ষণ দরজার বাইরে থেকে সব দেখছিল। বাবা মা চলে যেতেই সে রুমে প্রবেশ করে।
সায়ন্তিকা এসে রায়দাকে বলে। রায়দা কথার জবাব না দিয়ে সায়ন্তিকাকে জড়িয়ে ধরে। সায়ন্তিকা আরও কিছু বলতে চাচ্ছিল, কিন্তু রায়দা এভাবে তাকে জড়িয়ে ধরে সে কিছুটা বিস্মিত।
বাহ, ঘরে সব নতুন বউয়ের পক্ষ নিয়ে আমাকে পর করে দিলে। ঠিক আছে, আমিও দেখব কে তোর আবদার মেটায়।
সায়ন বলে। সায়ন্তিকা জবাব দেয়।
এখন সর, আমার বউকে ছাড়, যা রুম থেকে বের হ।
সায়ন্তিকার হাত টেনে রুমের বাইরে বের করে দেয় সায়ন। সায়ন্তিকার বাকি কথা না শুনে সায়ন দরজা লাগিয়ে দেয়। রায়দার ফোন বেজে উঠলে রায়দা দেখে অর্ক কল দিয়েছে। ফোন নিয়ে কল রিসিভ করে সে।
কী রে, তোর তো কোনো খবর নেই। কী রে, তোর কোনো খবরই নেই গতকাল থেকে। কতগুলো কল দিয়েছি, তুই কলও ব্যাক করিসনি। কেন, সমস্যা হয়েছে?
অর্ক চিন্তিত গলায় জিজ্ঞেস করে।
আসলে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, সেজন্যই আজকে অনুশীলনে আসতে পারিনি।
রায়দা জবাব দেয়।
কোনো সমস্যা হয়েছে? আরে রাখ তোর অনুশীলন। আরে রাখ তোর অনুশীলন। তুই এখন কোথায় আছিস? শরীর কেমন তোর?
অর্ক আবারও জিজ্ঞেস করে।
আমি ঠিক আছি এখন, পরে তোকে বিস্তারিত সব বলবো। কল রাখছি আমি।
কথাটা বলে রায়দা কল কেটে দেয়। সায়ন এতক্ষণ দাঁড়িয়ে রায়দার কথা শুনছিল। কল কাটতে সে এগিয়ে এসে রায়দার হাত ধরে টান দিয়ে নিজের কোলে বসায়।
বিছানায় আরও জায়গা আছে, আমি সেখানেই বসতে পারবো।
রায়দা সায়নকে বলে।
সেটা তো আমিও জানি, কিন্তু আমি তোমাকে বিছানা বসতে দিতে চাচ্ছি না।
সায়ন রায়দার কোমর শক্ত করে জড়িয়ে ধরে বলে।
সরুন, আমার বিরক্ত লাগছে।
তুমি আমার থেকে কিছু লুকোতে চাচ্ছ, কিন্তু পারছো না, এইটুকু আমি বুঝতে পেরেছি। আফরিনের বিষয় নিয়ে তুমি আমার উপর রাগ করে নেই, তুমি রাগ করেছো অন্য কোনো বিষয়ে, যেটা হয়তো অতীতে আমি করেছি।
সায়নের কথা শুনে রায়দা মৃদু হাসে।
আপনি স্মার্ট অনেক, এইটুকুতেই সব বুঝে নিলেন, কিন্তু তাতে তো কোনো লাভ হবে না। আর রইল আফরিনের কথা, সে যদি আপনার স্ত্রী হয়ও তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি বরং হাসতে হাসতে তার হাতে আপনাকে তুলে দিব। অন্য জিনিস কখনোই রায় নেয় না।
রায়দার কথা শুনে সায়ন খ্যাপার বদলে জোরে জোরে হাসতে থাকে। সায়নের এমন কাজে রায়দা ভরকে যায়।
ঠিক আছে, তুলে দিও, আমার সমস্যা নেই। তুমি যদি আমাকে ছাড়া থাকতে পারো, আমার তো সমস্যা নেই। আগে তো তোমাকে ছাড়া থাকতে শুধু আমি কষ্ট পেতাম, এখন তো তা না, তুমিও কষ্ট পাও আমাকে ছাড়া থাকতে। তুমি স্বীকার করো না, অথচ ঠিকই আমার সাথে রাগ করে না খেয়ে নিজের এই অবস্থা করেছ। তোমার কি মনে হয় আমি এগুলো বুঝি না?
সায়নের কথা শুনে রায়দা সায়নের থেকে নিজেকে ছাড়িয়ে উঠে যায়।
তোমার রাগ করার নিশ্চয়ই যথেষ্ট কারণ আছে, সেটা নিয়ে আমি আমাদের দুজনকে কষ্ট দিবে।
সায়নের কথা শুনে রায়দা জবাব দেয় না। পাঞ্জাবি পাল্টে গেঞ্জি গায়ে দিয়ে বিছানায় গিয়ে শোয় সায়ন। একটু পর রায়দা গিয়ে বিছানায় বসে ফোন টিপতে থাকে। বিকালবেলা মিসেস রিনার সাথে রায়দা যায় ছাদে। মিসেস রিনা শৌখিন মানুষ, ছাদের ছোটখাটো একটা বাগান করেছেন নিজে। রায়দার ঘুরে ঘুরে ছাদ বাগানের গাছগুলো দেখছিল। অনেক রকম ফুল গাছ সহ শাকসবজিও রয়েছে। মিসেস রিনা গাছগুলোর আগাছা পরিষ্কার করছিল আর তাকে নিপা সাহায্য করছিল। ছাদের কিনারায় এসে আশেপাশে তাকিয়ে দেখতে থাকে রায়দা। মিসেস রিনার কাছ থেকে শুনেছে দোতলা এ বাড়িটা সায়নের দাদা শখ করে বানিয়েছিল। তার নাকি ডুপ্লেক্স বাড়ির শখ ছিল, তাই তো সারা জীবন পরিশ্রম করে এটা বানিয়েছে। সম্পত্তি ভাগের সময় সায়নের দাদা তার বাবাকে এটা দিয়েছে, কারণ তার বিশ্বাস ছিল আরমান শেখ বাড়িটা তার স্মৃতি হিসেবে আগলে রাখবে।